শেষ ঝামেলা, এই সফরের ঝামেলা শেষ। খুবই ক্লান্ত। এখন আমাদের বাড়ির লোকজন এসে পৌঁছায় না। এই সাইডে কিছু যাত্রী দেখা যাচ্ছে, যাওয়ার যাত্রী। মামার পক্ষ থেকে ফুল দিছ মণিমারে। আসসালামু আলাইকুম। তো সৌদি আরব থেকে বাংলাদেশে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এয়ারপোর্টে অবস্থান করছি আর সময় হচ্ছে রাত পৌনে চারটা। আমাদের বাড়ির লোকেরা এসেছে কিনা জানি না, কারণ তারা জানে বিমান ল্যান্ড করবে সাড়ে চারটায়। যেহেতু এক ঘন্টা আগে ল্যান্ড করে ফেলেছে, এখন তাদের ফোন দিতে হবে, তারপর বলতে হবে যে আমরা এসে পড়েছি, আপনারা তাড়াতাড়ি আসেন। তো এয়ারপোর্টের ভিতরে আমাদের কিছু কাজ রয়েছে, যেমন ইমিগ্রেশন, তারপর আমাদের জিনিসপত্র বুঝে পাওয়া। তো দেখি তারপর কি হয়। আর আপনারা কোথাও যাবেন না, সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য একটু অপেক্ষা করুন। এই যে আমরা বিমান থেকে নেমে গেছি এবং নেমে এয়ারপোর্টের রাস্তায় হাঁটা শুরু করেছি। এই যে দেখুন ওয়েটিং রুম। যখন আবার বাংলাদেশ থেকে যাই তখন এই যে এইসব রুমের মধ্যে বসে বসে আমরা ওয়েট করি। রাত সাড়ে তিনটা। আমরাই কি শুধু নেমেছি? শুধু দাম্মামের যাত্রীরাই কি নেমেছেন? আরো কেউ আছে? ওহো, এই সাইডে কিছু যাত্রী দেখা যাচ্ছে, যাওয়ার যাত্রী। কোন দেশে জানি যায়। এখন কত লম্বা লাইন ধরেছে যাওয়ার জন্য। এগুলো মনে হয় কর্মী, কিছু যাবে আবার কিছু নেমেছে বাড়ি ফেরার জন্য। এদিকটায় দেখা যাচ্ছে দেখুন বেশ কিছু যাত্রী, ওনারাও বিদেশ যাবে রাত চারটা পাঁচটার ফ্লাইটে। এয়ারপোর্ট কখনোই ফাঁকা থাকে না, কখনোই অকেজো থাকে না, দিন রাত চব্বিশ ঘন্টা এয়ারপোর্টের কাজ চলতেই থাকে। তো আমরা এখন লিফটে করে নিচে নামবো। Welcome to Bangladesh. তো সামনেই হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার, এখানে লাইন ধরবো, যার যার পাসপোর্ট, ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলবো, তারপর বাইরে যাব। তো ইমিগ্রেশন কাউন্টার পার হয়ে আমরা সরাসরি চলে এসেছি দেখুন বেল্টের কাছে। কিন্তু বেল্টে কোনো মাল নাই, কোনো লাগেজ নাই, কারণ এখনো বিমান থেকে মাল ছাড়ে নাই। তো আমরা আগে চলে এসেছি, অপেক্ষা করতে হবে আর কি করার। সবাই দৌড়াদৌড়ি করে ট্রলি নিয়ে নিচ্ছে, কারণ পরে আর পাওয়া যায় না।
তো গতবার যখন আমরা সৌদি থেকে বাংলাদেশে আসি তখন মিশারির মামা ছিল সাথে, তো আমরা চারজন টোটাল আট কার্টুন জিনিস এনেছিলাম। তো মালপত্র পেতে একটু দেরি হয়েছিল, তখন ছিল সন্ধ্যার টাইম, আর এখন হচ্ছে ভোর সকাল। আশা করি আজকে সময় লাগবে না আমাদের মালপত্র পেতে। তো আমাদের লাগেজ হচ্ছে গোলাপি রঙের, গোলাপি রঙের লাগেজ আমরা পাওয়ার জন্য অপেক্ষা করছি না। আজকে জার্নিটা কেমন ছিল? দারুণ। তোমার কাছে কেমন লেগেছে? ভালোই, খালি বলে ভালোই। এতদিন পরে দেশে আসতেছো, খালি ভালোই লাগে। তো যেহেতু আমরা আগে এসেছি, এই মাল ছাড়তে কিন্তু দেরি হয়েছে। তো আমাদের প্রথম কার্টুন চলে এসেছে, সামনে আছে। কোনটা মিশারি? এই যে মিশারির কার্টুন চলে এসেছে। ও, ছয়টা থেকে আমরা একটা পেলাম,
এটা কাটটা জানেন কি তোর নানুরটা
ছয়টা থেকে একটা পাইলাম আমরা। তো অপেক্ষায় আছি, দেখি কখন আসে। তো দেখুন শত শত যাত্রী সবাই কিন্তু অপেক্ষমান যার যার জিনিস বুঝে নেয়ার জন্য। এই যে এদিক দিয়েও কত মানুষ, এই যে একজন মানুষ, উনিও অপেক্ষমান। সবাই দাঁড়িয়ে আছে ট্রলি হাতে নিয়ে। একটা কার্টুন পাওয়ার পর দীর্ঘ আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে পর পর কার্টুন আসছে।
নিজে আরেকটাই আছে। এটা নামাইলে নেই ব্যাগটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিশারি লেখা আছে।
এই যে এটা, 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 এই যে একটা, এই যে একটা পাওয়া গেল, মানে দুইটা পাওয়া গেছে টোটাল।
আরো আসতেছে।
আরো নাকি আসতেছে, দেখি আমরা। মানে এই যে এইটা যে একটা ঝামেলার কাজ, খুঁজে পাওয়া, জিনিসপত্র খুঁজে পাওয়া অনেক কষ্টের। এক ঘন্টা যাবত ওয়েট করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা,
সোজা করো।
তো একটা দুইটা তিনটা পাওয়া গেছে, আরো তিনটা আছে। এই যে এটাও চারটা,
আর দুইটা বাকি।
তো টোটাল চারটা পেলাম, আরো দুইটা আছে।
মিশারি ডান্স করা শুরু করছে চারটা পেয়ে। ও আরো একটা এসে পড়ছে, পর পর পাঁচটা পেয়ে গেলাম। মানে একটা কার্টুন আসার আধা ঘন্টার পরে পর পর আরো চারটা কার্টুন পেয়েছি। আমাদের আরেকটা কার্টুন বাকি আছে। তো শত শত যাত্রীর মধ্যে কেউ কেউ তাদের জিনিসপত্র বুঝে পেয়েছে, তারা চলে গেছে, আবার অনেকে দাঁড়িয়ে আছে। যেমন আমরা পাঁচটা লাগেজ বুঝে পেয়েছি, এখনো একটা পাই নাই, একটার জন্য আরো আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি। খুবই টায়ার্ড, সারা রাত ঘুমাই নাই। মিশারিটার তো অবস্থা আরো খারাপ, ও শুধু কান্না করছে আর বলছে কখন বাসায় যাবে। সবাই অপেক্ষমান। তবে যাত্রী সংখ্যা কমে গেছে, অনেকেই যার যার জিনিস বুঝে পেয়েছে চলে গেছে। আধা ঘন্টা পর পর এক ট্রলি করে মাল সারে, সবাই ক্লান্ত। তো দীর্ঘ অপেক্ষার পরে আমাদের সর্বশেষ কার্টুনটা আমরা পেলাম। এই যেটা হচ্ছে আমাদের কার্টুন। এখন এটা নিয়ে নিলে শেষ ঝামেলা, এই সফরের ঝামেলা শেষ। ভালোই ভালোই জিনিসপত্র বুকিং দিলাম, ভালোই ভালোই বাংলাদেশে ফিরে আসলাম, আবার ভালোই ভালোই বুকিংকৃত জিনিসও ফিরে পেলাম।
শিওর আমি আগে বাইক করে একটু একটু টান দাও, এইভাবে ধরো। হ্যাঁ
একটা
হ্যাঁ, এটা তোর মায়ের।
আরো একটা, এই যে দেখুন আমাদের তিন কার্টুন জিনিস। এই যে এখন এটা আমাকে ধাক্কাইতে হইব, এটা মিশারি ধাক্কাইব, ওইটা মিশারির বাবাই ধাক্কাইব। হুম হুম তো আলহামদুলিল্লাহ দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে আমরা ছয় কার্টন জিনিস বুঝে পেলাম, বুকিংকৃত ছয় কার্টন জিনিস। যদিও আমাদের দুই ঘন্টা সময় লেগেছে, সারা রাত অর্ঘুমা থেকে এখানে দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হয়েছে। যতক্ষণ এখানে অপেক্ষা করেছি আমার মনে হয় আবার দাম্মাম ফিরে যেতে পারতাম। যাই হোক, জিনিস তো খুঁজে পেয়েছি, এখন আমরা যাচ্ছি বাইরে। তো সামনে আবার আমাদের লাইন ধরতে হবে, সামনে আরেক দফা চেকিং চলবে।
এই ধরো ধরো, এগুলো রাখো।
খুবই ক্লান্ত, এখন আমাদের বাড়ির লোকজন এসে পৌঁছায় নাই, কারণ আমরা আগে ল্যান্ড করে ফেলেছি। তো আমরা তাদের জন্য অপেক্ষা করছি কখন তারা আসবে।
জিজ্ঞাসা করো কোন সাইডে আছে।
হ্যালো,
এই সাইডে কি টার্মিনাল ওয়ান না টু?
কত দূর? কয় নাম্বার গেট?
টার্মিনাল টু কও।
আচ্ছা দুই নাম্বার দিয়ে ঢুকেন, আমরা রেডি। হ্যাঁ ঢুকে যান, পার্কিং করা লাগতো না গাড়ি, ডাইরেক্ট ঢুকে যান।
দুই নম্বর গেট না, টার্মিনাল টু কও। এলা পার্কিং করার দরকার নাই।
আচ্ছা
ওই ট্রলি লও
এটা আমার।
মিশারি, তোমার ট্রলি নাও।
তো অপেক্ষায় আছি, অপেক্ষা যে কত কষ্টের সেটা আজকে হাড়ে হাড়ে টের পেলাম। জায়গায় জায়গায় অপেক্ষা, দাম্মাম এয়ারপোর্ট অপেক্ষা, বাংলাদেশ এয়ারপোর্টে অপেক্ষা, জিনিসপত্রের জন্য অপেক্ষা, এখন আবার প্রিয়জনের জন্য অপেক্ষা করতে হচ্ছে। তো তারা এখন আসে না। এই যে টার্মিনাল টুতে আমরা দাঁড়িয়ে আছি, ভিতরেই দাঁড়িয়ে আছি, আর বাইরে যাই নাই, কারণ বাইরে প্রচুর ভিড়। কি ব্যাপার?
আসছে কতটুকু এটা জিজ্ঞাসা করো, কি করো
কুড়িল, কুড়িল আসছে, কুড়িল।
হ্যাঁ, বহুত সময় লাগবে।
হুম, আমাদের লোকজন চলে এসেছে, এখন আমরা বাইরে যাচ্ছি। কত কত মানুষ দাঁড়িয়ে আছে যার যার প্রিয়জনের জন্য। হ্যাঁ মিশারি, নানার সাথে দেখা হয়েছে?
এইটা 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 সব
ওই যে মিশারি কে আসতেছে সামনে? তো একে একে সবার সাথে দেখা হচ্ছে। এই যে আনিশা, কেমন আছো? আনিশা কেমন আছে? ভালো আছো? আর কে? তো এই যে আমার আপনজনগুলোকে পেয়ে গেছি আমি, আমি অনেক খুশি, সবাই এসেছে। এই যে শামিমা এসেছে, মিথিলা এসেছে, মা এসেছে, আনিশা।
মিশারি, মণিমাকে বালুবুড়া জিগাইছো? হুম, হাক করেছ? এই যে মামার পক্ষ থেকে, মামার পক্ষ থেকে ফুল দিছ মণিমারে। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রিয়জনদের পেয়ে গেলাম। আর এই যে আমাদের মালপত্র দেখুন, এগুলো এখন একে একে গাড়িতে তোলা হবে। আমরা গাড়িতে উঠি। মিথিলার পোশাকের সাথে কিন্তু ফুলের কালার মিলে গেছে। মিথিলা বলতেছে আমাকে নাকি আজকে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। ঘুমাও নাই আজকে রাতে? আনিশা ঘুমাও নাই? আনিশা বড় হয়ে গেছে। হ্যাঁ, সামনের বছর তোর বিয়ে খাইতে পারবো। তো এই যে আমরা সবাই গাড়িতে উঠে বসেছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
মিশারি রেলগাড়ি দেখো না, এই আনিশা রেলগাড়ি দেখ,
কোথায়? ওই যে রেলগাড়ি দেখছি। যাই হোক, বাংলাদেশে নাইমা এই বাস গাড়ি দেখলাম, রেলগাড়ি দেখলাম। ওই যে ট্রেন, মিশারি দেখো, ওই যে ট্রেন। আনিশা দেখ,
জানালা খোলা সতর্ক, কি মজা বাতাস, ঘুমায় ফানি এক
কত বছর পরে ট্রেন দেখলা?
ট্রেন তো দুইটা দেখলাম।
ওই দিনও দেখলাম। যাই হোক, এখন আমরা আছি কুড়িল ফ্লাইওভারের উপরে। কতদিন পরে বাংলাদেশের হাওয়া সেটি গায়ে লাগলো না?
একটা মোবাইল।
হুম।